হর হর মহাদেব, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমার ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা যাব কামাখ্যা মাকে দর্শন করতে, যার জন্য আমাদের সময় একেবারে ছিল না। ঘড়ির কাঁটায় তখন বেজে গেছিলো প্রায় দুপুরে একটা। টাইম ছিল বারোটা চল্লিশে ট্রেনের, কিন্তু এতটাই লেট করে গেছে। তারপর মা ছাড়তে এসেছিলো আমাদেরকে ট্রেনে। এদিকে ভেতরে আমরা কখন উঠেছি, কিভাবে উঠেছি সে নিয়ে মানে বিশাল এক অভিজ্ঞতা। তো ট্রেনের মধ্যে বুঝতেই পারছো এই নিয়েই আলোচনা চলছে। তো এদিকে দেখো সবাই মিলে বেশ গল্প জুড়ে দিয়েছে, মজার সুখে সবাই আনন্দে একদম এক্সাইটমেন্ট নিয়ে। আর চলছিল ভেতরে গল্প আমাকে নিয়ে, কারণ আমি ভেবেছিলাম এখানে একটা ভিডিও শ্যুট করবো, যেটা একেবারে পসিবল হয়নি। এদিকে ট্রেন চলতে শুরু করেছে, দেখতেই পাচ্ছ বেশ জোরে, মনে হচ্ছে এইমাত্র পৌঁছে যাবো। তো এই চলতে চলতে আমাদের কখন রাত্রি হয়ে গেছে আমরা নিজেরাও জানি না। খাওয়া দাওয়া করে চটজলদি করে শুয়ে পড়েছিলাম। আর এই দেখো একেবারে নেমে পড়েছি সোজা গুয়াহাটি স্টেশনে। আহ কি ভালো লাগছিল, তোমাদেরকে হাই হ্যালো বলে দিলাম। তো আমরা যখন পৌঁছে গেছি বেশ টাইম অনেকটাই হাতে ছিল। রুমটার কাছে পৌঁছানোর আগে আমরা নিজেদেরকে প্রত্যেকেই একদম ফ্রেশ করে নিলাম। তারপর চলে যাচ্ছিলাম সোজা একটু ঘুরু ঘুরু করলাম স্টেশনটা। আর এরপর আমরা চলে যাচ্ছি, সবাইকে ওয়েটিং রুমে পাঠিয়ে দিয়ে আমরা এদিকে বেরিয়ে পড়েছি ভিডিও শ্যুট করবো বলে আর চা খাবো বলে, কারণ অনেকে চা খায় না আর অনেকে কফি খায়। তো স্টেশনের সামনেই একেবারে চায়ের দোকান আছে, সেখানে পুরি তরকারি সবই পাওয়া যাচ্ছিলো। কিন্তু অতটা ভোর ভোর সকাল সকাল বলতে গেলে আমাদের কাছে তো বেশ কিছুটা সকাল। আমরা যখন পৌঁছেছি প্রায় ঘড়ির কাঁটায় তখন বাজে একেবারে চারটে পঁয়ত্রিশ, মানে আমরা মোটামুটিভাবে তিনটের কাছাকাছি পৌঁছে গেছি। কিন্তু ট্রেন এতটাই লেট থাকার কারণে আমাদের পৌঁছাতে অনেকটা দেরি হয়েছে। আর গুয়াহাটি স্টেশনটায় যারা যারা ঘুরেছে তাদের কতটা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আমার কিন্তু বেশ সুন্দর লাগে গুয়াহাটি স্টেশনটা। আর আমি বেরিয়ে পড়েছিলাম গুয়াহাটি স্টেশনে এই সমস্ত জায়গাগুলো ঘুরবো বলে, কারণ এখানে অনেক কিছু ছিল। এখানে দেখো সত্রীয় ডান্সের একটা থিম এখানে দেখানো হয়েছে, ভীষণ সুন্দরভাবে লুকটা আমার দেখতে দারুণ লাগছিল। এখানে ছিল দেখো নানা রকম বিহু থেকে শুরু করে মেখলা শাড়ি পরে ওখানকার আদিবাসীদের যারা যারা মানে পোশাক আশাক পরে যে মানে ওখানকার ঐতিহ্য যেটা সেটা এখানে তুলে ধরা হয়েছিল স্টেশন চত্বরেই। এটা তোমরা গেলে পরে স্টেশন চত্বরে একটু ঘোরাঘুরি এদিক ওদিক করলে দেখতে পাবে। তা আমি এখানে চলে গেছিলাম, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এখানে আমিও অনেক ভিডিও শুট করেছি, দেখতে আমার এখানটা দারুণ লাগে। আমার স্টেশনের এই লুকটা দেখতে দারুণ লাগে, কারণ গুয়াহাটি স্টেশনটা আমার ভীষণ ভালো লাগে। তবে তোমরা এটাও করতে পারো, তোমরা গুয়াহাটি স্টেশনে না নেমে একেবারে সোজা কামাখ্যা স্টেশনে নেমে একেবারে সোজা কামাখ্যা মায়ের উদ্দেশ্যে বেরিয়ে গেলে সেখানে কিন্তু থাকার সুব্যবস্থা সবকিছু তোমরা পেয়ে যাবে। আর সেখানে কিন্তু তোমরা নিজেরা রান্না করেও খেতে পারবে। তো এই দেখো চলে এসেছি একেবারে বাইরে সবাইকে নিয়ে ভিডিও শুট করতে। তখন ঘড়ির কাঁটা সাড়ে ছটার কাছাকাছি।
তো আমরা এখন ফাইনালি গুয়াহাটি স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম চা খাবো বলে। তো এই হচ্ছে সেই স্টেশন, আর আমরা সবাই চা খাবো। আমাদের জার্নি দারুণ হয়েছে আর আমরা দারুণ এনজয় করেছি।
হ্যাঁ, কিরকম বদমাইশি করেছিল, গেট লাগিয়ে দিয়েছিল।
ওই একই।
বন্ধ ছিল তাই বন্ধ, এই দিকটা তো বন্ধ করে রেখে দিয়েছিল লাগিয়ে।
এখানে সবাই চা খেতে শুরু করেছে। এরা কিন্তু আগে একবার চা খেয়ে গেছে, আর আমি যখন বলেছি চা খেতে আসবো, দেখো আমার সঙ্গে আবার একবার চলে এসেছে। তো চাটা পেয়ে আমার ভীষণ ভালো লাগছিল, কারণ মনে হচ্ছিল যে এই চাটা পেলে পরে আমার মনে হচ্ছে প্রাণটা আমি ফিরে পাবো। তো এখানে একটা কাকিমা কিন্তু পরোটা রুটি এইসব বিক্রি করছিল, যেটা আমরা সকাল সকাল খাইনি, আমরা চাটাই খেলাম। আর এরপর দেখো পুরো স্টেশনে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ আমাদের। আর এইদিকে শুরু করেছে রানিমা দুই গল্প।
এই এই তোরা এত কি গল্প করছিস? কি সুখ দুঃখের গল্প গুয়াহাটিতে এসে। ও বাবা, এদেরকে বাড়ি থেকে বাইরে নিয়ে এসে এই খালি গল্প। এই সকাল ছটার সময় এদের এত গল্প, খালি ঘুরতে বেরিয়ে। ও এই দুজনকে নিয়ে আর আমি পারলাম না। আর ঘুরতে হবে না, এই চল, আর ঘুরতে হবে না।
তো এবার আমরা একেবারে পৌঁছে গেছি আমাদের রুমে। একেবারে আমাদের সরাসরি হোটেলে পৌঁছে যাওয়ার পর আমরা চটজলদি কিন্তু রেডি হয়ে নেবো, কারণ আমাদেরকে মায়ের দর্শনে বেরোতে হবে।
সো হ্যালো সবাইকে, সবাইকে হ্যালো, সবাইকে গুড মর্নিং, সবাইকে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় মা কামাখ্যা। আজকে আমরা যাচ্ছি কামাখ্যা মাকে দর্শন করতে। এই দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি, পিছনে সবাই চলে গেছে। আর এখানে আমাদের সব সোয়েটার জ্যাকেট সব ফেরা পথে যদি ঠান্ডা লাগে তার জন্য। আর এই দেখো আজকে আমার লুকটা। তো সবাই আজকে আমরা লাল পরবো, লাল খয়েরি এরকম থিম করেছি। তো কেমন দেখাচ্ছে দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের লুক। সবাই আমাদেরকে কমেন্ট করে জানাবে যে আমাদের এই লুক কেমন লাগছে। তো চলো আমরা মায়ের মন্দির পৌঁছই, তারপর তোমাদেরকেও দর্শন করাবো আর আমরাও দর্শন করবো। তো চলো।
তো এই বন্ধুরা, আমার এই হেয়ার কালারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকে কিন্তু আমাকে লাল ড্রেসে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। কিন্তু এইখানে কি হয়েছে, এখানে কিন্তু আমার বড়দিটা এখনো পর্যন্ত এসে পৌঁছেনি, অথচ আমরা এগিয়ে গেছি। এর আগে কিন্তু যারা যারা পৌঁছেছে তারা কিন্তু অনেকটাই হেঁটে চলেছে। এদিকে আমরা এগিয়ে গেছি, অথচ বড় দিদি আমার এখনো পর্যন্ত এসে পৌঁছেনি, আর আমরা সেখানে কেউ সেই মুহূর্তে জানতাম না। এইদিকে চলে এসেছে আমাদের গাড়ি, আর এদিকে সবাই উঠে পড়েছে এক এক করে, কিন্তু যে মিসিং সে তাকে কিন্তু আমরা খুঁজে পাইনি সেই মতো, সেও আমাদেরকে খুঁজে পাচ্ছে না। আর যখন পাওয়া গেছে তারপরে এই দেখো কি অবস্থা। এরপর তাকে নিয়ে আমরা কেন আসিনি, তাকে ছেড়ে কেন চলে এসেছি, এই নিয়ে শুরু হয়ে গেছিলো বকাবকি। জামাইবাবুর সঙ্গে চলে গেল দ্বন্দ্ব। এরপর আমরা গাড়িতে বসে মানে ওদের ঝগড়া শুনতে শুনতে আমরা পৌঁছে গেছি কখন সেটাও জানি না। এদিকে দেখো আমি একটা কানের দুল পরেছিলাম যেটাতে ছিল গণপতি বাপ্পা, সেটা আমার পরে খুব ভালো ছিল, কারণ আমি এটা ঠিক করেছিলাম যখনই আমি প্রথম পরবো তখন আমি এটা কামাখ্যা মা দর্শনেই পড়বো। তো কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এদিকে আমরা দেখো চলতে শুরু করেছি। তো চলো জয় মা কামাখ্যা দেখা হচ্ছে। তোমরা কারা কারা এখনো পর্যন্ত মা কামাখ্যা দর্শনে যাওনি আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু আমার অভিজ্ঞতা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এদিকে দেখো আমরা বেশ একেবারে মায়ের কাছে পৌঁছে গেছি। এরপর আমাদের সবাই এক জায়গায় হয়ে সবাই মিলে ঠিকঠাক করে নিলাম, কারণ হচ্ছে সময়টা এতটাই গড়িয়ে গেছে, বেলা এতটাই হয়ে গেছে, তাতে কিন্তু আমরা যা দেখলাম তাতে কিন্তু মায়ের ভোগ খাওয়ানো শুরু হয়ে গেছে, কুপন কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। আমরা তো যখন পৌঁছেছি তখন আমাদেরকে কিন্তু কুপনটাই আগে নিয়ে নিতে হবে, কারণ আমরা যদি এখন লাইনে দাঁড়িয়ে পড়ি তাহলে কিন্তু আমাদের মধ্যে যেহেতু আমাদের পুচকি সোনাটা আছে আর আমাদের জামাইবাবুরাও রয়েছেন, এনারাও কিন্তু বেশ কিছুক্ষণ না খেয়ে থাকতে পারবেন না। তো ঠিক আছে চলো, এই নিয়ে আমরা ডিসাইড করলাম যে আমরা কুপনটা আগে নিয়ে আগে মায়ের ভোগটা খেয়ে নেবো, তারপর আমরা কিন্তু পুজোর উদ্দেশ্যে মায়ের লম্বা লাইনে প্রতীক্ষা করতে শুরু করব।
তো ফাইনালি আমরা এখন মন্দিরে পৌঁছে যাবার অনেকটাই কাছে চলে এসেছে। আর এখন কিন্তু এমনিতেও প্রসাদ খাবার সময় হয়ে গেছে, ঠিক আছে? তো দেখি আগে আমাদের টিকিটটা নেওয়া হোক, মানে দর্শন করতে একবার প্রবেশ করে গেলে তো বের হওয়াটাও খুব চাপের ব্যাপার হয়ে যাবে। তো আমরা এখানে অন্ন সেবা ক্ষেত্র থেকে আগে টোকেনটা নিয়ে নেবো। তো এই দেখো, এখন আমরা একেবারে অন্ন সেবা ক্ষেত্রতে চলে এসেছি, যেখানে এখন আমাদের অন্ন সেবার জন্য টোকেন নিয়ে নেব। আর এরপরে আমরা দেখে নেবো যে আগে কতটা ভিড় আছে। মনে হচ্ছে আজকে শনিবার, যেহেতু অনেকটাই ভিড় পাবো, যেহেতু আমরা আজকে সকাল সকাল নেমে গেছি, না অনেক ভোরবেলায় আমরা নেমে গেছি। আমাদের ট্রেন প্রায় বিফোরে ঢুকে গেছে, যার জন্যে প্রায় দু ঘন্টা লেট হয়েছে, ঠিক আছে? আমরা কামাখ্যা স্টেশনের একটা স্টপেজ আগে পিছনে আমরা ওয়েট করছি, মানে অনেকক্ষণ থেকে, রাত্রি তখন দুটো পঁয়তাল্লিশ আমরা ঢুকে গেছি বলতে গেলে, তিনটেই বলি, তিনটে সময়। তো চলো এখানে আমরা টোকেনটা নিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু টোকেন নেওয়ার জন্য অন্নসেবা কেন্দ্রতে কিন্তু প্রবেশ করে গেছি। যখন ভেতরে ঢুকি তখন দেখো কি অবস্থা, কত মানুষজন অপেক্ষা করছে মা এসে অন্ন গ্রহণ করবে বলে। এখানে ভেতরে এসে আমার ভীষণ ভালো লাগছিল, কত মানুষজনের সমাগম। আর এখানে মাকে দেখতে পারে, মায়ের আশেপাশে মানে যে প্রকৃতি সেগুলো দেখলে পরে আমার মনটা প্রায় জুড়িয়ে যায়, কি ভালো যে লাগে, একটা মানে আলাদাই একটা অনুভূতি। তো মাকে দর্শন করতে এখনো কারা আসোনি আমাকে কমেন্টে প্লিজ জানাও। আমি তো তাদের হয়ে একটাই কথা বলবো যে অবশ্যই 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 পারলে মাকে বেশি দেরি করো না, তাড়াতাড়ি গিয়ে দর্শন করে এসো।
তো জয় মা কামাখ্যা বলে আমরা এই দেখো ভোগে অংশগ্রহণ করে নিয়েছি, ভোগ খেতে বসে গেছি। আর আমাদের পুরো টিমটা এই লাইনেই আছে সাজানো, আমিও ভোগ খেতে বসে গেছি। তো চলো, আমাদের এখনো পুজো দেওয়া হয়নি, কারণ এখান থেকে এবার লম্বা লাইনে আমরা দাঁড়াবো। তো চলো ভোগটা খেয়ে নিই। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।
হুম, এটা খুলে দিস. তো আমাদের পুজো নিয়ে ফেলেছি আমরা, এবার আমরা যাব মায়ের দর্শন করবার জন্য লম্বা লাইনে প্রতীক্ষা করতে। আর এখানে আমি বাঁধবো মাতা রানীর আহ কি বলে এটাকে, চুনরি। তো চলো দেখে নাও। তো আমার মাতা রানীর চুনরি আমি বেঁধে ফেলেছি। কমেন্ট বক্সে জানাবে যে আমাদেরকে কেমন দেখাচ্ছে। দেখো সকলেই, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে।
এইদিকে দেখো লাইনে বসে যখন আমরা মাকে দর্শন করব বলে পারমিশন টোকেন নিতে যাচ্ছি, সেখানে কিন্তু এই দেখো মায়ের যে ব্যান্ড সেগুলো কিন্তু বাঁধা হচ্ছে। এখানে চুনরি বলাটা ভুল হবে, আমি কিন্তু চুনরি বলে ফেলেছিলাম, তবুও কিন্তু বলে দিচ্ছি। তো যাই হোক, এখানে কিন্তু দুটো জামাইবাবু আছে, তার মধ্যে একজন কিন্তু ভীষণ চঞ্চল। ওহ বাবারে, তার জন্য না ভিডিও করা হচ্ছে না কোনো ফটো তোলা হচ্ছে, তার সব কিছুতেই তাড়া রয়েছে, যা কিছু করবে সব ছুটে ছুটে চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি, এইরকমই দেরি হয়ে যাচ্ছে, এই একটা ব্যাপার। তো চলো সব মিলে আনন্দ মজা সবই হয়েছে আমাদের।
তো এখন আমরা চলে এসেছি একেবারে টোকেন নেওয়ার লাইনে। আর টোকেন নেওয়ার লাইনটা তোমার বদলে দিয়েছে, যেটা ছিল মন্দির প্রাঙ্গণ থেকে নেওয়া সংগ্রহ করা ছিল। কোনো কারণবশত হয়তো সেটাতে কোনো রকম কাজকর্ম চলছে, আমার মনে হচ্ছে এটাও পার্মানেন্টলি মানে আপাতত করেছে। তো এই দেখো সমস্ত জায়গাটা, ঠিক আছে? তো এরকম ভাবে বাঁশ টাস দিয়ে ঘেরা রয়েছে। আর আমরা এখানে সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছি। পুরো দরজা মেন গেট বন্ধ হয়ে গেছে। এখন ঘড়িতে সময় হয়ে গেছে কটা? দুটো, দুটো পনেরো। তো দুপুর দুটো বেজে পনেরো মিনিট হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের পুজো। তো আমরা নিয়ে নিয়েছি পুজো, আর তারপরে আমরা এখানে লম্বা লাইনে টোকেন নেবার জন্য দাঁড়িয়ে রয়েছি। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পুজো দিয়ে আসার পর, কারণ ওখানে তো জানো কোনো ভিডিও অ্যালাউ নেই। যতটা পারবো, যত দূর পর্যন্ত অ্যালাউ আছে ততদূর পর্যন্ত তোমাদেরকে করে দেখাবো ভিডিও। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ঘুম পাইনি? ঘুম পাইনি? এই ঘুম পাচ্ছে না? হ্যাঁ, কখন নেমেছিস ট্রেন থেকে? চোখ
আমি ট্রেন থেকে নেমেছি পাঁচটার সময়।
পাঁচটার সময়, পাঁচটার সময় ট্রেন থেকে নেমেনি। আমরা কটার সময় জেগেছে ঘুম থেকে সেটা বলো?
আমি একটা
রাত্রি একটা? রাত্রি একটা থেকে জেগে তুমি?
আরসালার ভয়ে।
আটশো হবে? হ্যাঁ,
গিজ গিজ করে উঠছে
রাখবেন না। এখানে আমাদের পুরো টিম বসে রয়েছে প্রতীক্ষায় টোকেন নেওয়ার জন্য।
আমিও বসে আছি।
এই মিস মিসেস শ্রীমতী, ভিডিও হচ্ছে।
বিশ্বাস করা হয় যে দেবী সতীর গর্ভের অংশ এখানে পড়েছিল, তাই এই পবিত্র স্থানটি নারী শক্তি এবং উর্বরতার প্রতীক। কামাখ্যা মন্দিরটি কামাখ্যা মন্দির কমপ্লেক্সে অবস্থিত, যেখানে শক্তি ধর্মের মহাবিদ্যার উদ্দেশ্যে নিবেদিত আরও দশটি মন্দির রয়েছে, যথা ভুবনেশ্বরী, ভৈরবী, বগলামুখী, ছিন্নমস্তা, ধূমাবতী, কালী, কমলাত্মিকা, মাতঙ্গী, ষোড়শী এবং তারা। এর মধ্যে ত্রিপুরা সুন্দরী, মাতঙ্গী এবং কমলার দেবতারা মূল মন্দিরের ভেতরে থাকেন এবং বাকি সাতজন তাদের নিজস্ব মন্দিরে থাকেন। তবে এইবারটা নিয়ে আমার হচ্ছে দ্বিতীয়বার মাকে দর্শন করতে যাওয়া। তবে আমাকে যতবার বলবে না কেন আমি ততবার বলবো হ্যাঁ, আমি অবশ্যই মাকে দর্শন করতে বারবার আসবো, বারবার আসবো।
তো আমাদের এখন মায়ের পুজো কমপ্লিট হলো দেওয়া। এই মুহূর্তে এখন বাজে রাত্রি আটটা বেজে গেল, মানে সাতটা আটান্ন হয়ে গেছে। তো এই মুহূর্তে আমাদের পুজো কমপ্লিট হয়েছে। আর এখন আমরা এবার প্রদীপ জ্বালাবো। আর এই যে আমরা মায়ের কাছে আছি, এই দেখো মায়ের মন্দির থেকে এই মুহূর্তে বেরোলাম। পুজো খুব সুন্দর হয়েছে। তো চলো এবার আমরা প্রদীপ জ্বালাবো। আর এখানে নারকেল ফাটানো হয়ে গেল। এই নারকেল ফাটানো হয়ে গেছে, ছেড়ে গেছে। দেখি একটু জল নিয়ে নি মুখে।
তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ পুজো শেষ হয়ে গেছিলো এবং পুজোর শেষে আমরা বাইরে এসে ঠিক মায়ের যে চূড়া তিনটি দেখা যাচ্ছিল ঠিক সেই সম্মুখে এসে আমরা সেখানে নিজে নিজে প্রদীপ, ধূপকাঠি সবকিছুই দেখিয়েছি। আর মাকে ভক্তি ভরে শ্রদ্ধা ভরে মাকে হাত জোড় করে ডেকেছি। আর সত্যি কথা বলতে এই যে সন্ধ্যার মুহূর্তটা সত্যি মানে অপরূপ একটা সুন্দর মানে মুহূর্ত, কি বলবো। এখানে মনের মধ্যে একটা ভীষণ একটা মানে একটা শান্তির অনুভূতি পাচ্ছিলাম। আর কি বলবো, মানে তোমাদেরকে সত্যি কথা বলতে আমি যত বলছি তত মনে হচ্ছে কম। মানে তোমরা কাছে থাকলে আমাদের সাথে যদি ঘুরতে বা মানে মোটামুটি তোমরা যারা গেছো তারা কিন্তু সত্যি এই মুহূর্তের যে সিচুয়েশনের যে ফিলিংসটা সেটা কিন্তু সত্যি মানে অপরূপ, যা বলে এই ভাব ব্যক্ত করা যাবে না। এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটা চল্লিশ টাকা দামের প্রদীপ, যেটা আরতি করবো বলে। তার জন্য এ দেখো একটা তেলের প্যাকেট দিয়ে দেওয়া হয়েছিল, তার সাথে ছিল সলতে, যেটা আমি মোটামুটিভাবে ওখানে ধরিয়ে দেখিয়েছি, মাকে ভক্তি ভরে শ্রদ্ধা ভরে ডেকেছি। আর এটার দাম ছিল চল্লিশ টাকা, যেটা তোমরা বাইরে আলাদাভাবে পেয়েও যেতে পারো। আর যদি তোমরা মনে করো পুজোর সাথেই এটা নেবে সেই প্রদীপ তোমরা নিতেও পারো, কিন্তু খুব সাবধানে, মাটির প্রদীপ তো একটু ভেঙে গেলেই কিন্তু সবটাই কিন্তু চলে যাবে, তাই খুব সাবধানের সাথে এটাকে নিয়ে বহন করবে। তো এইদিকে দেখো আমি প্রদীপটাকে ধরিয়ে নিলাম, আর এরপর আমি মাকে ভক্তি ভরে দেখিয়েও দিলাম।
তো এই মুহূর্তে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। তো চলো খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আমাদের। তো এখানে সবাই ভিডিও করছে, ফটোশুট করছে, আমার এখনো কিছু হয়নি। তো চলো, কেমন লাগলো তোমাদের দর্শন করে? মা কামাখ্যা কেমন লাগলো? সরে যাও সরে যাও, বনির জন্য নিয়ে যাচ্ছে দেখো। জয় মা কামাখ্যা সকলকে বলি, সবাই কেমন আছো? তো আজকে আমাদের পুজোর মুহূর্ত খুব সুন্দর গেল, একটু কষ্ট হয়েছে বুঝতে পারছো, মাকে দর্শন করতে গেলে পরে কষ্ট যদি না করবো তাহলে দর্শন কিভাবে সফল হবে, তাই না? তো আমাদের সত্যি কথা বলতে আজকে আমাদের মানে ভীষণ টায়ার্ড প্রত্যেকে। আমার বদ্দিটাও তো একটু শরীর অসুস্থ, ও তবুও আমাদের সাথে জার্নি করেছে খুব ভালো ভালোভাবে। হ্যাঁ, তারপর আমার জামাইবাবু একটু যাই হোক শরীরে একটু উইকনেস থাকে সবসময়, তো উনিও তাই, মানে প্রত্যেকেই। তারপরে এই যে আমাদের সব থেকে বড় মেম্বার, ওরও একটু শরীরটা খারাপ খারাপ করতে শুরু করে, যেহেতু রেস্ট পাইনি। আবার পরের মাসে নেক্সট মাসটাতে ওর ফাইনাল পরীক্ষা, তবু এই মাসে এসেছে মায়ের আশীর্বাদ নিতে। সবাই আশীর্বাদ করে যেন অবশ্যই পরীক্ষাটা ভালো হয়। সকল বন্ধুদের জন্য কামনা করো সবাই যেন ভালো থাকে। আর আমরা আজকে ফিরে এলাম, আর যারা তোমাদের সাথে ভিডিও করে কথা বলতে পারবো তাই তোমাদেরকে বলতাম যে আমরা রুমে পৌঁছে গেছি, এখন আমাদের খাওয়া হয়নি, এখন বেজে গেছে রাত্রি পৌনে দশটা, ঠিক আছে? তো দেখাচ্ছে খুব তাড়াতাড়ি আগামীকালকে।
আমি আজ খাবো না, আমি ঘুমাবো।
আগামীকালকে আমাদের প্ল্যানিং কিছু হয়েছে, তো সেগুলো আপাতত তোমাদের সাথে পরে শেয়ার করছি, আজকে আর পাচ্ছি না। সো টাটা।